সুপ্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই মাসুদ শেখ ফেসবুকের পক্ষ থেকে অভিনন্দন। শঠিবাড়ী ফুটবল একাডেমির আয়োজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে শঠিবাড়ী প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশ। ফুটবল আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। সুষ্ঠু বিনোদন ও খেলাধুলার মাধ্যমে তরুণ সমাজকে মাদক, সন্ত্রাস ও অনলাইন জুয়া থেকে দূরে রাখে। শঠিবাড়ী প্রিমিয়ার লীগ দু হাজার পঁচিশের পাঁচটি টিমের যারা মালিকানা হয়েছেন তারা হলো শঠিবাড়ী খেলাঘর, নাজিয়া ফ্যাশন শুজ ও mobile banking, Siam electronics, red blaster F C ও রায়ান স্পোর্টস। শঠিবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের হল রুমে সকল টিম মালিকানাদেরকে নিয়ে প্লেয়ারদের একটি নিলামের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শঠিবাড়ী ফুটবল একাডেমির প্রধান উপদেষ্টা আইনুল ইসলাম, শিক্ষক শঠিবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আমরা জানি যারা আগে এই ফুটবল একাডেমির সদস্য ছিল, এই ফুটবল একাডেমি শঠিবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে দুই হাজার বাইশ সালে শুভ উদ্বোধন হয়েছিল। সেই দুই হাজার বাইশ সাল থেকে আজও আমাদের মাঝে দিন যায় ফুটবল একাডেমির সদস্যবৃন্দ বাড়তেই আছে। যাই হোক, আমি তোমাদের বলতে চাই যে অত্যন্ত কষ্ট এবং শ্রম দিয়ে, মেধা দিয়ে তোমাদের মাঝে যে এই ফুটবল শঠিবাড়ী একাডেমিটা আজ পর্যন্ত পরিচালনার দায়িত্ব করে আসছেন বা চেষ্টা করতেছেন, ফুটবল একাডেমির যে পরিচালক শঠিবাড়ী ফুটবল একাডেমি ধরে আছে জাকির হোসেন, ও তোমাদের ফুটবলটা ধরে আছে, এই জন্য একটা ওর জন্য হাততালি দেয়। এক পাঁচ সদস্য বিশিষ্ট একটা প্রিমিয়ার লিগ গঠন গঠন হয়েছে। এই প্রিমিয়ার লিগের উদ্যোগে আমরা পরবর্তীতে হয়তো খেলাধুলা আমরা দেখব। আমার মনে হয় এখানে যারা উপস্থিত আছো তারা সবাই মোটামুটি স্কুল স্টুডেন্টস, হয়তোবা কেউ কলেজ স্টুডেন্টস, হয়তোবা কেউ মাস্টার্স স্টুডেন্টস, সবাই ছাত্র। এই ছাত্র থাকিয়া অবশ্য সবাই এখানে এসেছো। ছাত্রের পাশাপাশি তোমরা যে খেলাধুলার সবাই মনোযোগী হয়েছো। আসলে খেলা ছাত্রের পাশাপাশি সবার মাঝে সবার প্রিয় যেটা সবচেয়ে পছন্দশীল, সেটা সবারে মন মানসিকতা বলো, স্বাস্থ্য বলো, নিজেকে নিয়ন্ত্রণ বলো, ধরে রাখতে গেলে খেলাধুলার প্রয়োজন রয়েছে। তারা যে একটা সুন্দর খেলা উপহার দিবে পরবর্তীতে এই পাঁচ লিগ দিয়ে আর আরও সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আমরা প্রত্যাশা করি। খেলাধুলা আমাদের মাঝে থাকবে, খেলাধুলা মানুষের মনকে ভালো রাখে। সন্ত্রাস বলো, নেশা বলো, তারপরে অন্যান্য খারাপ কাজ বলো, প্রত্যেকটা খারাপ কাছ থেকে দূরত থাকার একটা উপযুক্ত কিছু বয়স এই হচ্ছে খেলাধুলা। খেলাধুলা করলে এসব খারাপ কাজে কেউ লিপ্ত থাকে না।
এ সময় আরও শুভেচ্ছা বক্তব্য রাখেন শঠিবাড়ি ফুটবল একাডেমির ক্যাপ্টেন নাহিদ ও টিম মালিকানারা। শুভেচ্ছা বক্তব্য শেষ করে শুরু হয় মালিকানাদের প্লেয়ার নিলামের ডাক।
চারশো তিরিশ, চারশো পঞ্চাশ রায়ান স্পোর্টস, চারশো পঞ্চাশ এক, চারশো সত্তর, চারশো সত্তর এক, চারশো চারশো নব্বই, চল্লিশ, দুইশো পঞ্চাশ সিয়াম ইলেকট্রনিক্স, দুইশো সত্তর, একশো সত্তর রায়ান স্পোর্টস, একশো নব্বই, দুইশো রেড প্লাসের এফসি, পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো দশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ, আঠারোশো বিশ, আঠারোশো তিরিশ, আঠারোশো তিরিশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো সত্তর, আঠারোশো সত্তর এক, আঠারোশো নব্বই। এবং সে উদীয়মান তারকা বলা যায় শনিবারের মধ্যে। নয়শো চল্লিশ, এক হাজার চল্লিশ, আস্তে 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 আস্তে, এক হাজার চল্লিশ সিয়াম ইলেকট্রনিক্স, চার তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো সত্তর, চারশো সত্তর, পাঁচশো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো আশি, এই সাতশো, সাতশো দশ, আটশো দশ।
সুন্দরভাবে টিম মালিকরা তাদের পছন্দ মতো প্লেয়ারদেরকে নিলামের মাধ্যমে বেছে নিয়েছেন। আগামীতে এই শঠিবাড়ী প্রিমিয়ার লীগ টুর্নামেন্ট দেখার আমন্ত্রণ রইল আপনাদের।